Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সকলে? তো আজকে একটুখানি বিকেলবেলা বেরিয়েছি রাস্তায়। তো পাপা গেল দাদার সাথে ঘুরতে, তো বেরিয়েছিলাম পাপাকে নিয়ে ঘুরবো জন্য, তো দাদার সাথে চলে গেল। আর এখানে সব আড্ডা হচ্ছে, আড্ডা না মানে কাজ হচ্ছে।
কি করছো?
অনিমেষা আসছে, তুলে দাও।
তো এখানে হচ্ছে কাকি হচ্ছে হেম করছে। অনেকেই তো ব্লাউজ মানে কিনে নেন, তো কিভাবে বানায় তো সেটা এখান থেকেই দেখতে পারবেন। এখানে হোম হচ্ছে না।
না রে, আমার গায়ে ব্লাউজ আলগা মহিলা।
আর আর এই হচ্ছে একটা ঠাকুমা, ভীষণ রোমান্টিক।
समझ रहे हो आप? समझ रहे?
তো বিকেলবেলা করে আমরা এখানে আড্ডা দেই। তো যাই হোক, তো আজকে একটা বউ ভাত রয়েছে, তো বিকেলবেলা যাবো বউ ভাতে। তো চলো সবটাই শেয়ার করব। তো আজকে ব্লগটা একটু অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ সকাল থেকে প্রচুর কাজ ছিল। তো দেখা হচ্ছে।
ঠিক পাইছো? ডিম নিয়ে এসে ছোট থালি এসে একটা কথা কইলে গোবিন্দদা তুমি।
এখন আমি বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে এলাম এখন, আর রাস্তায় হচ্ছে সবাই মিলে আড্ডা দিচ্ছে। তো আজকে রান্নাঘরটা অন্ধকার হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো আজকে যাব হচ্ছে বউ ভাত খেতে। তো আজকে যাব বউ ভাত খেতে। আর এইদিকে দেখো আমি ফুলের মালা নিয়ে এসেছি, এই যে। তো একটুখানি ভালো করেই সাজবো, অনেকদিন পর বিয়ে। বিয়ে তো খুব একটা এদিকে হয় না, হয় মানে নিমন্ত্রণ পাই না খুব একটা। তো যাই হোক, যেহেতু বাড়ির পাশে, যার জন্য একটু সাজাগোজার চেষ্টা করবো আর কি ভালোভাবে। তো এই যে জুঁই ফুলের মালা একটা চেন নিয়ে এসছে, মানে দুটো চেন নিয়ে এসছে। যেহেতু আমার চুলটা অনেকটাই বড়, তো দুটো চেন দিলে বেশি ভালো লাগবে। তো তো আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালবেলা নিয়ে এসছে, যার জন্য ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখলে পরে এটা ভালো থাকবে। এই যে একটা চেন, এই যে একটা চেন, তো অনেকটাই বড়, একটা চেন দিয়েই আমার হয়ে যেত, এই যে অনেকটাই বড়। তো কেমন লাগছে? তো বেশি ঘাটাঘাটু করা যাবে না, কারণ ফুলটা নষ্ট হয়ে যাবে।
আবার ফ্রিজে রেখে দিই। তো আজ কোনো অন্য ব্লগ নয়, আজকে হচ্ছে বিয়ে বাড়ির যাবতীয় সব কিছু শেয়ার করব। তো যাই হোক, আজকে সারাদিনটা বিয়ে বাড়ি, বউ ভাত, এটাই শেয়ার করবো। আর এই দেখো আমার নখগুলো একদম মানে নেল পালিশ পরা হয়নি, তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে একটুখানি নেল পালিশ পরে নেবো। এখন থেকে সাজগোজ শুরু করে দিই। আর আজকে ভ্রুটাও প্লাক করা হয়নি, অনেকটাই ভ্রু গজিয়ে গেছে, তো দেখা যাক এটাকে ঠিক করতে পারি কিনা। তো চলো এখন ঘরে যাওয়া যাক। আমি কোন শাড়িটা পরে যাব সেটা এখনো পর্যন্ত ঠিক হয়নি, তো এখন থেকে সব কিছু গোছগাছ করে রেখে দেই। তো বিকেলবেলা, বিকেলবেলা না, আমার সন্ধ্যার সময় একটা কাকি আসবে খোপা করতে, তো তখন একটুখানি সময় চলে যাবে। আর পাপাকে নিয়ে তো হবে না মানে আমার সাজগোজ, যার জন্য আমি এখন থেকেই সব কিছু ঠিকঠাক করে রাখছি। আর এই যে একটা নেল পালিশ, কোন শাড়িটা পরে যাবো জানি না, বাট এই নেল পালিশটা পরবো, আমার এটা ভীষণ প্রিয়। তো যাই হোক চলো নেল পালিশটা পরে নেই। তো এখন বাজে সন্ধে ছটা, আর আমি এখানে এই যে মেশিনটাকে নিয়ে বসে গেছি, কারণ একটুখানি চুল ক্লিম্পার করব। তো বিয়ে বাড়ি বলে কথা, একটু না সাজলে তো চলবেই না। আর শাড়িটাও কিন্তু বের করে রেখেছি, তখন তো দেখালাম। তো চলো আমি চুলটাকে এখন ক্লিম্পার করে নিই, তারপর দেখা হচ্ছে। তো এদিকে চুলগুলোকে ক্লিম্পার করে নেওয়া হয়ে গেছে। আর চুলগুলো ক্লিম্পার করার সময় কিন্তু পাপা ভীষণ জ্বালাচ্ছিল, যার জন্য একটুখানি ভিডিও করতে পেরেছি। তো যাই হোক, এই যে তো সামনটুকুই করেছি শুধু, এই যে এইটুকু করে হাফ হাফ করে করেছি, তো পুরোটা করার দরকার নেই। আর পেছনে যেহেতু খোপা করব, প্রচণ্ড গরম, বিয়ে বাড়িতে কি করে যাব সেটাই ভাবছি। তো চলো, বোঝা যাচ্ছে নাকি জানি না, একা একা করলাম তো। তো আমি কিন্তু এদিকে ঘেমে একদম পুরো শেষ, প্রচণ্ড গরম লাগছিল। আর ওটা যেহেতু হিটের, এই যে চুলটা এই তো বোঝা যাচ্ছে। তো যেটুকু পেরেছি ওটুকুই, একা একা এসব করা যায় না, একটা লোক লাগে। তো আমার হাজব্যান্ড থাকলে আমার হাজব্যান্ড করে দিত, এখন যেহেতু নেই যার জন্য সব কিছু একাই করতে হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এইদিকে কিন্তু আমি একদম পারফেক্টলি রেডি, মানে এখন আমরা বেরোবো। তো এতক্ষণ আমি ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়ো করে আমি সেজেছি। আর এইদিকে দেখো পাপাকে জুতো পরিয়ে দিচ্ছিল ওর ঠাম্মি, তো ভীষণ দুষ্টুমি করছিল। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম আবার। তো আমি যখন সাজছিলাম তখন এতটাই পাপা দুষ্টুমি করছিল সে বলার বাইরে। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে এলাম। বিয়ে বাড়িতে গেটটা কিন্তু অসাধারণ করেছিল। আমি আর পাপা আগেই চলে এসেছি, আর আমার শাশুড়ি মা আর হচ্ছে একটা বৌদি, ওরা হেঁটে হেঁটে আসছিলো, কারণ অল্পই একটু অল্প একটুখানি রাস্তা। তো পাপা ভীষণ দুষ্টুমি করছে জন্য আমরা টোটোয় চলে এসেছি। তো আমরা এসে প্রথমে এখানে দাঁড়িয়েছিলাম, তো ওরা আসছিল। তো আমরা যখন একটুখানি ভেতরে যাই, তো ভেতরে একটুখানি এসি রয়েছে, আর বাইরে তো প্রচণ্ড গরম আজকে। তো প্রথমে ঢুকতেই কিন্তু এখানে সব বউদের সঙ্গে বন্ধু বান্ধব সবাই কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো এখন বর্তমানে ভেতরটা ফাঁকাই রয়েছে, মানে লোক আসা সবে শুরু হয়েছে। এখন বাজে প্রায় নটার কাছাকাছি, নয়, তবুও যেন লোক দেরি করে আসছে। তো যাই হোক, মোটামুটি লোক রয়েছে। তারপর আমি এদিকে নিয়ে নিলাম চিকেন পকোড়া। তো এদিকে কিন্তু আবার ওর ঠাকুমারাও এসে গেছে, এই যে বৌদি আর ঠাকুমা, তো ওরাও চলে এলো। তো চিকেন পকোড়া খেয়ে এইদিকে দেখো আমার পাপা কি দুষ্টুমি না শুরু করে দিয়েছে, মানে খোলা জায়গা পেয়েছে তো বাড়ির মতন ও দৌড়োদৌড়ি করছে, একটু ভয় ভীত যদি ওর মধ্যে থাকে আর কি। তো এই একটা বৌদি আর এখানে একটা এই যে জেঠিমা, তো ওদেরকে একটা পারমিশন নিয়ে নিলাম যে তোমাদের ভিডিওটা আমি আপলোড করতে পারবো কিনা। তো বৌদিটা বলছে হ্যাঁ হ্যাঁ করে দিও, কোনো ব্যাপার না। আর এই মা চলে এলো। তো মা এদিকে পকোড়া খাচ্ছে আর আমি এদিকে চলে এলাম ফুচকা খেতে, কারণ ফুচকার এই দিকটি অনেকটাই ফাঁকা ছিল, মানে ফাঁকা বলতে একদমই ফাঁকা ছিল। তারপর কিন্তু আবার ছোট ছোট টোনাটুনিরা চলে আসলো ফুচকা খেতে। তো আমি ক্যামেরাম্যানকে একটুখানি বললাম যে তুমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে ভিডিওটা একটুখানি করে দাও, কারণ সেখানে ভিডিও করার একটা লোকও আমি পাচ্ছিলাম না। আমি যতটুকু ভিডিও করছি তো সেইটুকুই, কারণ পাপাকে নিয়ে আমিও খুব একটা ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক, যেইটুকু করলো। আর এইদিকে দেখো বাচ্চাগুলো সবাই চলে এসছে ফুচকা খেতে, মানে শুকনো শুকনো ফুচকা খাবে। তারপর আবার আমি চলে এলাম এখানে। তো মা পকোড়া খাচ্ছিলো, তো মার কাছ থেকে আমিও দুটো পকোড়া খেয়ে নিলাম। তো মা খেতে পারছিল না, বলছে তুমি খেলে খেয়ে নাও। তো যাই হোক, আর এদিকে পাপা তো লেগেই আছে পেছনে, মানে পড়েই আছে। বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গিয়েও একটুখানি শান্তি নেই, তো কিছু করারও নেই, ওরাই ভীষণ আনন্দ পায়। তো যাই হোক, এদিকে পকোড়াটা খেয়ে নিলাম, গরম গরম পকোড়া, হেভি সুন্দর হয়েছিল আর কি। তো এখানে আমি বকবক করেই যাচ্ছিলাম সবার সামনে। তো এদিকে একটা জেঠি রয়েছে, তো জেঠিটা আমার দিকে তাকিয়ে রয়েছে, যে বলছে যে আমি কি করছি আর কি। তো সে তো জানে না যে আমার একটা ইউটিউব চ্যানেল মানে নতুন খুলেছি। তো আর এদিকে পাপা তো ভীষণ দুষ্টুমি করছিল, তো পাপার সাথে আমি বকবক করছি। এই যে দেখো শুধু দৌড়চ্ছে, যদি পড়ে যায় একবার কি হবে বলুন তো। তো এই দিদিটার সাথেও খেলছে না, মানে ওই দিদিটা ওকে ডাকছে তবুও শুনছে না, ও তো ওর মতন ওর কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো ওকে যদি আমি যখনই ডাকছি ও আরও বেশি করে দৌড়াচ্ছে। তো যাই হোক, তারপর এই দিকটায় চলে এলাম। এদিকটা তো প্রচণ্ড ভিড়, তো সাইড থেকে একটুখানি আমরা ছবি তুলে নিচ্ছিলাম। তো ওই বৌদিটাকেই আবার আমি ডেকে নিয়ে এসেছি যে আমাকে কটা ছবি তুলে দাও, কারণ ক্যামেরা ধরার লোক না থাকলে যা হয় আর কি। তারপর আমরা তো প্রথম ব্যাচেই বসে গেছি। তো এদিকে শুভ মিলন সন্ধ্যা, বাসুদেব আর জয়িতা, তো এদের দুজনারই হচ্ছে বিবাহ। তো এদিকে হচ্ছে আজকের আপ্যায়ন কি হবে, মিনারেল ওয়াটার, ফিশ কাটলেট, মানে প্রচুর আইটেম রয়েছে। তো আমি কিন্তু এতগুলো আইটেম একদমই খেতে পারিনি, তো কিছু কিছু খেয়েছি, তার মধ্যে মাটনটা একটুখানি খেয়েছি, তো এটা খেয়েই আমার পেট ভরে গেছে। আর আমি সাইডে কিন্তু পাপাকেও বসিয়ে নিয়েছিলাম। আর এই জায়গাটা অনেকটাই বড়, যার জন্য ভিড়ভাট্টা খুবই কম। আর এখানকার ডেকোরেশনটা আমার খুবই ভালো লেগেছিলো, কারণ প্লেটের ওপরে কলা পাতা খাওয়ার একটা মজাই আলাদা। তো প্রথমেই কিন্তু পড়েছিল ফিশ কাটলেট আর হচ্ছে গ্রিন সস। তারপর এদিকটায় পড়েছিল নানপুরি, তো সেটা আমি খাইনি। তো আমার কিন্তু ফুচকা আর চিকেন পকোড়া খেয়ে কিন্তু আমার <laughs> অর্ধেক পেট ভরে গিয়েছিল, যার জন্য আমি এখানে শুধু সাদা ভাত, ডাল, তো এটা দিয়েই খাবো, আর একটুখানি মাটন নেব। তো মাটন কিন্তু আমি শুধু এক পিসই খেয়েছিলাম, আর বাকিগুলো সব ফেলে মানে ফেলে দিয়েছি। তো আমি একদমই খেতে পাচ্ছিলাম না, কেন কি জানি। তো যাই হোক, অনেকটা রাত হয়েছে সেই জন্য হয়তো হতে পারে। আর এখানে কিন্তু দিয়েছিল মাছ, মাছের কারি, তারপরে দিকটা দিয়েছিল হচ্ছে ভেজ রাইস আর মাটন। তো আমরা খেয়ে দিয়ে কিন্তু আমরা চলে এসেছি এখানে, পাপার সঙ্গে কিছু ছবি তুলছিলাম, কারণ দুষ্টুমির তো শেষ নেই। তো এখন একটুখানি এদিকটায় ফাঁকা হয়েছে, তো ভাবলাম এই ফাঁকে কিছু ছবি তুলে নেই। আর সবাই প্রায় মোটামুটি খাওয়া এদিকটায় কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে দেখে বুঝতেই পারছেন আমি কতটা ঘেমে গেছি, মানে প্রচণ্ড গরম আর কি। তো যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে।
তো এখন বাজে রাত সাড়ে এগারোটার কাছাকাছি। তো এখন আমরা বাড়ি চলে এলাম বউ ভাত খেয়ে। তো প্রচণ্ড গরম, ঘেমে তো একদম শেষ। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো, সকলকে গুড নাইট।